হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পুরাতন airgun নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে Daina 35, made in Pakistan. Pakistani একটি Daina 35 airgun আমার জানা মতে। তো এটা যদি কেউ নিতে চান, এটা লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নাচোল। এখানে এসে দেখে নিতে পারবেন, দেখে নিলে ভালো হয়। আর মডেল হচ্ছে পাকিস্তানি মোট 35। আর ওনার নাম্বার এবং ডিসক্রিপশনে, ফোন নাম্বার এবং ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেব। আপনাদের যদি এটা পছন্দ হয় নিতে পারেন। স্কোপ বাদে এটার দাম চাওয়া হয়েছে 15,000 টাকা ফিক্সড। আপনাদের পছন্দ হলে নিতে পারেন। যারা নেবেন এসে দেখে নিলে ভালো হয়। মডেল মোট 35 চায়না পাকিস্তানি। আর এটা প্রাইস দেওয়া হয়েছে 15,000 টাকা শুধু গান। আর হচ্ছে এর বাইরেও আমাদের কাছে পুরাতন airgun এবং নতুন airgun রয়েছে আমাদের খোঁজে। আর পুরাতন যদি নিতে চান, ডিসক্রিপশনে প্রতিটা গানের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নিলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, নতুন ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে। সকলকে ধন্যবাদ আবারও।